নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে।
এইখানে এই যে স্ট্যাচু দেখছো, মৃত্যুর 69 বছর পরে বামফ্রন্টের আমলে বুদ্ধদেব ভট্টাচার্য এই মূর্তিটা এখানে উদ্বোধন করলেন। কোনদিন তাকিয়ে দেখেছে বলে মনে হয় না। তো আমি তোমাদের বলবো এটাকে ক্যামেরাকে স্প্যান করে ওখানে ছবি তুলতে প্যান করে। তাহলে আমরা বামপন্থীরা মনে করি আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি, লোকগাথা, লোকশিল্প এইসবের মধ্যে আমাদের শেকড় আছে, সেইখান থেকে আমাদের রসদ আহরণ করতে হয়। আজকে যে গোটা দেশে এবং রাজ্যে দক্ষিণপন্থার উত্থানের সঙ্গে সঙ্গে এই যে প্রান্তিক মানুষ, দুর্বল অংশের মানুষ, দুর্বল শ্রেণীর মানুষ, তাদের অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, শারীরিকভাবে যে নিধনযজ্ঞ চলছে, দক্ষিণপন্থা উত্থান মানে তাই আদানি আম্বানি ফুলে ফেপে উঠবে, আর চরবাসী, জঙ্গলবাসী, গ্রামীণ জনগণ, ক্ষেত মজুর, দিন মজুর, এদের কাহিল হবে অবস্থা। একইভাবে ব্যবসা বাণিজ্য এরকম হচ্ছে, রাজনীতি হচ্ছে, সব মিডিয়াতে, সিনেমায়, নাটকে হচ্ছে। এখন আর কোনো গ্রামীণ নায়ক নায়িকা হয়ে ওঠে না, সব এনআরআই হয়। এখন আর খবরের প্রথম পাতায় কোনো কৃষক, শ্রমিক, বেকার ছেলে মেয়েদের খবর আসে না। এখন কোনো শিল্পী হচ্ছে হলিউড থেকে, বলিউড থেকে, টলিউড থেকে আমদানি করা যায়, কিন্তু গ্রাম থেকে উঠে আসে না। তার জন্যই আব্বাসউদ্দিনকে স্মরণ করতে হয়, পঞ্চানন বর্মাকে স্মরণ করতে হয়, নিবারণ পণ্ডিতকে স্মরণ করতে হয়, আবার মনে করিয়ে দিতে হয়, তোমাদের ধরিয়ে দিতে হয় স্ক্রিনে যারা শুভেন্দু, সুকান্ত, দলবদল, ঘুষখোর, দুর্নীতি, পার্থ, অর্পিতা, বৈশাখী, শোভন, এ নিয়ে ব্যস্ত থাকো সারাদিন, যে তোমাদের ইতিহাসটা একটু নতুন করে জানতে হবে। আর বিজেপি যেটা করে, ফেক হিস্ট্রি নিয়ে আসে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে, অনেকে সেটাই করে। তাহলে আমাদের ইতিহাসের মধ্যে যে আকর আছে প্রগতির, সাহিত্যের, শিক্ষার, সমাজ সংস্কারের, সংস্কৃতির যে উপাদান আছে, কৃষক আন্দোলনের, কৃষকের মর্ম যন্ত্রণার, সেগুলোকে আহরণ করতে হয় আজকের দিনকে আমাদের এই মানুষগুলোকে বাঁচানোর জন্য, সেই মানুষের ঐক্য সম্প্রীতি বাঁচানোর জন্য, দেশটাকে বাঁচানোর জন্য, দেশের অর্থনীতিকে বাঁচানোর জন্য, রাজনীতিকে বাঁচানোর জন্য। কাল থেকে হবে তুফানগঞ্জ থেকে, কিন্তু আজকে তার কার্টেন রেজার, এই জন্যই পঞ্চানন বর্মার ভিটা, এই জন্যই দাঁড়িয়ে আব্বাসউদ্দিনের ভিটে যাওয়া, এই জন্য নিবারণ পণ্ডিতকে স্মরণ করা।
রাজনীতির পারদ চড়ছে এবং সেই রাজনীতির পারদের সেকা আগুনে সাধারণ মানুষও আজকে তার মধ্যে দিয়ে এগোচ্ছে। মানুষের জীবন জীবিকাও আছে, আবার রাজনীতির কচকচানিও আছে। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে। পশ্চিমবঙ্গ বিধানসভায় শূন্য সিপিআইএম তথা বাম দলগুলি। এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে যেখানে তৃণমূল, বিজেপি বারবার অনেকে বলছেন, তারা বলছেন বায়নারি লড়াই চলছে। সেই মিথকে ভাঙবার জন্য পশ্চিমবঙ্গের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং গোটা দেশের পরিস্থিতি, সেখানে বাংলা বাঙালি বিভিন্ন সমস্যা, SIR সমস্যা, উদ্বাস্তু সমস্যা, অনুপ্রবেশ সমস্যা, CA, একাধিক বিষয় রয়েছে। এর মধ্যে দাঁড়িয়েই আজ রাত পোহালেই শুরু হচ্ছে কোচবিহার থেকে কলকাতা কাকদ্বীপ বাংলা বাঁচাও যাত্রা। কারা করছেন? CPIM নেতৃত্বে। আজ তুফানগঞ্জ থেকে সেই যাত্রা শুরুর প্রাককালে বিখ্যাত ব্যক্তি পঞ্চানন বর্মার তার প্রতিকৃতিতে মাল্যদান করে যে বক্তব্যগুলো তুলে ধরলেন মীনাক্ষী মুখার্জি, সেটা আপনাদের দেখাবো। সঙ্গে মোহাম্মদ সেলিম, CPIM এর রাজ্য সম্পাদক, তার কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। কেন আজকে বাংলা বাঁচাও যাত্রায় তারা নামছেন, আগামী দিনে কি মীনাক্ষী সহ তরুণদের হাত ধরে CPIM কি পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে উঠতে পারবে? তারা বলছেন তারা রাস্তার লড়াই আছেন, কিন্তু আইন সংসদীয় সিস্টেমে, সংসদীয় গণতন্ত্রে আইনসভায় প্রতিনিধি দরকার মানুষের দাবি আদায়ের জন্য, মানুষের কর্মকাণ্ড করবার জন্য। কারণ আমরা সকলেই জানি by the people, of the people, for the people, কিন্তু সেটা ইমপ্লিমেন্ট হয় না যদি সংসদে বা আইনসভায় সেই রাজনৈতিক দলের প্রতিনিধি না থাকে, লড়াই যায় না। মানে একা বিরুদ্ধ নৌশাদ সিদ্দিকী লড়াই করছেন, বিজেপি তাদের বিরোধী দল, তারা তাদের কি ভূমিকা পালন করছেন গোটা রাজ্যের মানুষ দেখতে পাচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে CPIM তাদের প্রাসঙ্গিক মানুষের সাথে বিভিন্ন বিষয়ে থাকবার জন্য, লড়াই করে মানুষকে জাগানোর জন্য এবং মানুষের কাছে প্রাসঙ্গিকতার যে জায়গা সেটা তুলে ধরবার জন্য শুরু করলেন কোচবিহার থেকে কাকদ্বীপ বাংলা বাঁচাও যাত্রা। দেখতে থাকুন, আমরা পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে।
মোহাম্মদ সেলিম, আব্বাস দা, অঙ্কেশ দা সহ আমাদের গোটা নেতৃত্ব এবং এই খলিশানবাড়ির মাটিতে আপনাদের সবাইকে আমাদের পার্টির পক্ষ থেকে অভিনন্দন, প্রণাম, সম্মান। রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা, তার স্মৃতিকে সামনে রেখেই আমরা আমাদের পার্টির পক্ষ থেকে বাংলা বাঁচাও যাত্রা শুরু করছি। কমরেড অনন্ত রায় বলেছেন বিকেলে আব্বাস উদ্দিন সাহেবের ভিটেতেও সেখানেও আমরা আমাদের শ্রদ্ধা জানাবো এবং আমাদের কর্মসূচি করব। পার্টি বাংলা বাঁচাও যাত্রাতে আপনাদেরকে সাথে পেতে চাইছে। দীর্ঘক্ষণ ধরে আমাদের কমরেডরা, আমাদের নেতৃত্বরা বলেছেন একজন সমাজ সংস্কারক মনীষী, কেন আমরা এত মানুষের মধ্যেও আজকে ওনাকে স্মরণ করছি? উনি একটা নাম, উনি একজন ব্যক্তি, উনি একজন মানুষ, উনি একজন মাথা দিয়ে, বিবেক দিয়ে, চেতনা দিয়ে বুঝতে পেরেছেন। কি বুঝতে পেরেছেন? গোটা ভারতবর্ষে যে জাতপাতের রাজনীতি চলছে এবং তার দ্বারা উঁচু জাতের লোকরা নিচু জাতের উপরে যে শোষণ এবং প্রাধান্য আধিপত্য রাখতে চাইছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আর রুখে দাঁড়াতে গেলে সবাইকে একসাথে দাঁড়াতে হবে। ওনাকে আমরা মনীষী বলছি। প্রণয় বলেছে আমরা ওনার দেখানো রাস্তায় হাঁটতে চাই। আমাদের অধ্যাপক বলেছেন যে তিনি বলেছেন যে সবাইকে শিক্ষার আঙিনায় নিয়ে আসতে হবে। আমরা বলছি, আমাদের পার্টি বলছে, যারা শোষণ করছে, যারা লুট করছে, যারা শোষণ করার জন্য, লুট করার জন্য আমাদেরকে ভাগ করতে চাইছে, তুমি রাজবংশী, তুমি মুসলিম, তুমি হিন্দু, তুমি ভাটিয়া, তুমি আরো কিছু, উনি তার বিরুদ্ধে শুধু রাজবংশীদেরকে নয়, গোটা কোচবিহার সহ গোটা বাংলার মানুষকে একটি সবার দাবিকে ঐক্যবদ্ধ করেছেন। কি? শিক্ষা চাই, জাতপাতের রাজনীতির বাইরে উঠতে হবে, আর সবাইকে নিজের অধিকারে নিজের পায়ের নিচের জমি শক্ত করে বাঁচার অধিকার দিতে হবে। আমাদের পার্টি, আমরাও এটাই বলছি যে পায়ের নিচের জমি শক্ত করতে হবে, মাথা তুলে বাঁচতে দিতে হবে। আর মাথা তুলে বাঁচার জন্য যদি কেউ অন্য কেউ এসে আমাদের মাথা নামিয়ে দিতে চাইছে, তার বিরুদ্ধে সংগঠিত হতে হবে, এক হতে হবে, লড়তে হবে। আর এই লড়াইয়ের রাস্তাতেই আমরা আমাদের পরবর্তী আন্দোলনের নাম দিয়েছি বাংলা বাঁচাও যাত্রা। প্রশ্ন উঠছে যে তাহলে কি বাংলা বেঁচে নেই? বাংলার স্কুলগুলো যদি ধুঁকতে থাকে, বাংলার স্কুলগুলোতে যদি বাংলার বাচ্চারা লেখাপড়া করতে না যায়, বাংলার স্কুলগুলোতে যদি মাস্টার দিদিমণি না থাকে, তাহলে বাংলা বাঁচতে পারে না। বাংলার স্কুলগুলোতে না গিয়ে বাংলার বাচ্চাগুলো যদি বাইরের রাজ্যে তারা কাজের জন্য দিনের পর দিন পড়ে থাকে, তাহলে বাংলা বাঁচতে পারে না। বাংলার বাচ্চাগুলোকে স্কুলে যাওয়ার রাস্তা না করে দিয়ে এখানে শুধু ধর্মের নামে মারামারি আর দাঙ্গা যদি করে, তাহলে বাংলা বাঁচতে পারে না। আমি আমার পছন্দের কথা বলতে পারবো না, আমি আমার পছন্দের গান গাইতে পারবো না, আমি আমার পছন্দের রাজনৈতিক যে নীতি, যে আদর্শ আছে সেইটাকে গ্রহণ করতে পারবো না, আমি আমার পছন্দের দুটো কথা বলার জন্য একটা পার্টি অফিস খুলতে পারবো না, তাহলে কেউ এসে আমার পার্টি অফিস ভাঙবে, আমার উপরে আক্রমণ করবে। আমি যদি কোনো চায়ের দোকানে কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই, দুটো যদি কথা বলি, তাহলে আমার কাছে হুমকি আসবে। তার মানে পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, নিজের কথা নিজে বলা যায় না।
কিন্তু রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা বলেছিলেন যে নিজের কথা সোচ্চারে গলা ফুলিয়ে মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা রেখে বলতে হবে, আর সেটা বলার জন্য যেটা দরকার সেটা হলো শিক্ষা দরকার। আর শিক্ষা দিতে গেলে আরো বেশি স্কুল তৈরি করতে হবে, কলেজ তৈরি করতে হবে। ঠাকুর পঞ্চানন বর্মার জন্মভিটেতে গেছিলাম, ব্যবহারই করছে সবাই তার নাম, কিন্তু ভিটে মাটিটা ধুকছে। ঠাকুর পঞ্চানন বর্মার নামে যে দ্বিতীয় ক্যাম্পাস, প্রণয় বলল ভিসি নেই। ভাবতে পারছেন, একটা ইউনিভার্সিটি চলছে, প্রাইমারি স্কুল নয়, হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিকের হাই স্কুল নয়, একটা কলেজ নয়, তারও উপরে ইউনিভার্সিটি। একে বলে মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় বলে একে। প্রাইমারিটাকে বলে প্রাথমিক বিদ্যালয়, তারপরে বলে উচ্চ প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়, তারপরে বলে কলেজগুলোকে মহাবিদ্যালয়, তার উপরে হলো ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়। সেখানে কোনো লাইব্রেরি নাই, সেখানে কোনো পার্মানেন্ট মাস্টার দিদিমণি নাই, সেখানে বাচ্চাদেরকে যে পড়বে ক্লাসরুম, শ্রেণীকক্ষ, সেটাও ঠিক করে নেই। একটি সংগ্রহশালা, একটা মিউজিয়াম, সেখানে একটা ইউনিভার্সিটি চলছে, বিশ্ববিদ্যালয় চলছে। সোনার চালুনে যেখানে একটি অন্য বিল্ডিং তৈরি হয়েছে, সেটাও একটা ট্রাস্টের জমিতে তৈরি হয়েছে। মাস্টার দিদিমণিরা যখন ক্লাস করাতে আসেন, সই করেন, পরের দিন যখন ক্লাস করাতে আসেন তখন 2 নম্বর যে আমি ক্লাস করিয়েছি তার গুনতি হয়। গুনতি হয়ে গিয়ে তিনি এক একটা ক্লাসের জন্য তিনি পয়সা পান, আর সেই অনুযায়ী একটি বিশ্ববিদ্যালয় চলছে। তার মানে প্রাইমারিতে যেমন বললাম যে আমাদের বাচ্চাগুলো আর স্কুলে পড়তে যাচ্ছে না, ইটভাটা, টালিভাটা, সবজির মাঠে হাটে বাইরের রাজ্যে কাজ করছে, ঠিক সেরকম ইউনিভার্সিটিতেও বিশ্ববিদ্যালয়েরও পড়াশোনার পঠন পাঠনের যা সুবিধা অসুবিধা তা আপনাদের কাছে ব্যাখ্যা করে রাখলাম। ইউনিভার্সিটিটা যদি না বাঁচে, বিশ্ববিদ্যালয়টা যদি না বাঁচে, আর আমাদের স্কুলগুলো যদি না বাঁচে, তাহলে আমাদের বাংলা বাঁচতে পারে না। বাংলাকে বাঁচাতে গেলে আমাদের সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে। তাই কালকে সমাবেশ শুরু হওয়ার আগে আজকে ঠাকুর পঞ্চানন বর্মাকে স্মরণ করে আমরা আমাদের পথ চলা শুরু করছি। যে পথ চলা মানুষের রুটি রুজির জন্য, শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য শুরু হয়েছিল, তাকে আরো বেশি শক্তিশালী এবং মজবুত করতে চাইছি। আর শক্তিশালী মজবুত তখনই করতে পারবো যখন আপনাদের সবাইকে আমরা পাশে পাবো। তাহলে বাংলা বাঁচাতে হবে, বাঁচাতে গেলে যুদ্ধ করতে হবে, যুদ্ধ মানে লড়াই করতে হবে, লড়াই করতে হবে শোষণের বিরুদ্ধে, লড়াই করতে হবে লুটের বিরুদ্ধে, লড়াই করতে হবে যারা আমাদের মাথাগুলোকে গুলিয়ে দিয়ে আমাদেরকে এক হতে দিচ্ছে না তাদের বিরুদ্ধে। আর এ লড়াইয়ে জিততে গেলে সবাইকে বাংলা বাঁচানোর সৈনিকে পরিণত হতে হবে। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, বাংলাকে বাঁচাতে একজন সৈনিক হিসাবে আমি, আপনি, আমরা প্রত্যেকে কোচবিহার থেকে গোটা বাংলার মাটিতে যাতে আমরা দাঁড়াতে পারি, আমরা যাতে জিতে আসতে পারি, তার জন্য প্রস্তুতি শুরু হচ্ছে। সেই প্রস্তুতিতে আপনাদেরকে সাথে থাকার আহ্বান জানিয়ে ঠাকুর পঞ্চানন বর্মার প্রতি আরো একবার শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব।
ব্যক্তিত্বকে, তিনি আজকে নেই আমাদের সঙ্গে, তারপরে আক্রমণ হয়েছিল এখানে। তাহলে আজকে যখন হিন্দু মুসলমানের দাঙ্গা করানো হচ্ছে, বিভাজন করা হচ্ছে, তার আগাম বার্তা ওখানে পাওয়া গেছিল, আসলে বামপন্থাকে আগে শেষ করো, লাল ঝান্ডাকে শেষ করো, CPIM কে শেষ করো, না रहेगा বাঁশ না বাজেগি বাঁশরি। তারপরে যে যারা এই মানুষের সঙ্গে মানুষের সম্পর্ককে দৃঢ় করবে, হিংসার বদলে ঘৃণার বদলে সম্প্রীতি তৈরি করবে, সেই সম্প্রীতিকে নষ্ট করার জন্য এরা সব একসঙ্গে, তখন শুভেন্দু, মমতা, অভিষেক কোনো তফাৎ ছিল না, সবাই একসঙ্গে মিলে বলল লাল হাটাও দেশ বাঁচাও। বলেনি? তাহলে লাল হটলো, কিন্তু দেশ বাঁচলো না। তাহলে দেশকে যদি বাঁচাতে হয় তাহলে লাল ঝান্ডাকে আবার মজবুত করতে হবে, লাল ঝান্ডাকে আরো দৃঢ় করতে হবে, শেকড় থেকে আরো বেশি রসদ সংগ্রহ করতে হবে। আমরা তবেই আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের কাজ, আমাদের হস্তশিল্প, আমাদের তাঁত, আমাদের পরিবেশ, আমাদের পরিমণ্ডল, এই সবটাকে আমরা বাঁচাতে পারবো। নাহলে দিল্লিতে দেখেছেন নিঃশ্বাস নিতে পারছে না এমন কালো ধোঁয়া, এই শীত সবে এসেছে। আর যারা বলছে আমাকে নিঃশ্বাস নেওয়ার অধিকার দাও, অমিত শাহের পুলিশ তাদেরকে গিয়ে লাঠি পেটা করছে, জেলে ভর্তি রেখেছে। প্রথমে এটা করেনি, প্রথমে জামিয়া ছাত্র যখন বলেছিল, জেএনইউ ছাত্র যখন বলেছিল যে আমাদের অধিকার দাও, তখন তাদের উপর আক্রমণ হয়েছে। শিক্ষার উপর তখন আক্রমণ এই জন্য করে, কারণ ছাত্ররা আগাম, এই যে পঞ্চানন বর্মা আগে পড়াশোনা করলেন, শিক্ষিত হলেন, গোটা দেশ বুঝলেন, পৃথিবী বুঝলেন, নিজের সমাজকে বোঝার চেষ্টা করলেন, তাকে আহ্বান করার চেষ্টা করলেন। এই জন্য সব প্রতিক্রিয়ার শক্তি তারা বিশ্ববিদ্যালয়কে, কলেজকে, স্কুলকে, শিক্ষাকে ধ্বংস করে।
সেই এখানে বলল, আমরা গেলাম সংগ্রহশালায় পঞ্চানন বর্মা নামাঙ্কিত, এবং সেখানে বিশ্ববিদ্যালয়ে ক্লাস হচ্ছে খুব ভালো, পঞ্চানন বর্মা নামাঙ্কিত ক্লাস। গোটা পৃথিবীতে, এমনকি কলকাতায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী আমাকে ব্যাচ পড়ালো, আমি আমার কলেজে আমার বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, কলকাতা বিশ্ববিদ্যালয়ে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, অক্সফোর্ডে, যে কোনো কেমব্রিজে, সব বিশ্ববিদ্যালয়ে একটা করে সংগ্রহশালা থাকে, মিউজিয়াম, ইতিহাসকে ধরে রাখার জন্য। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সংগ্রহশালার নাম হচ্ছে আশুতোষ সংগ্রহশালা। আমাদের পশ্চিমবঙ্গের আজকে অবস্থা হয়ে যাবে গোটা পৃথিবীতে এবং দেশে এবং রাজ্যে বিশ্ববিদ্যালয়ের একটা করে সংগ্রহশালা থাকে, আর কোচবিহারে মমতার আমলে সংগ্রহশালায় একটা বিশ্ববিদ্যালয়ে ক্লাস হচ্ছে। পরিবর্তনের জমানায় এটাই হচ্ছে, হয়ে যাবে তফাৎটা যে আসলে কোনটা শরীর আর কোনটা লেজ এটা বোঝা যাচ্ছে না। আরো বোঝা যাচ্ছে না, কারণ অনেকেই উটের রাজত্বে লেজ মোটা হয়ে গিয়েছে, সেজন্য কোনটা তার পা আর কোনটা তার লেজ এটা বুঝতে পারছে না। এটাকে বোঝানোর জন্য আমাদের নিজেদের সংগঠন শক্তিকে দৃঢ় করতে হবে, মানুষকে আরো ঐক্যবদ্ধ করতে হবে, আমাদের নিজেদের ভুল থেকেও শিক্ষা নিতে হবে, আমাদের ইতিহাস থেকেও আমাদের রসদ সংগ্রহ করতে হবে, তারপরে আজকের চ্যালেঞ্জ মোকাবেলা করে সামনে এগিয়ে যেতে হবে। সেই এগিয়ে যাওয়ার পথে আপনারা সহযাত্রী হবেন এই আশা রেখে আপনারা সবাইকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে শেষ করছি।
অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা, আজই আসুন RM Yoga and Ayur health care. সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন।